বন্ধুরা, এই যে আজকে আবার সেই বিনা পয়সার চাকর বোম বলে। বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকের আবার সেই চাকরের ভিডিও নিয়ে এসেছি।
কি অবস্থা বন্ধুরা, কি বলে রেখেছেন?
তা কি
এই যে এখন ঘুম থেকে উঠলো, তাই এখন বিছানা ঠিক করতে হবে না, এগুলো কে করবে?
তা কি বন্ধুরা, যারা বিয়ে করে নিয়ে আসে তারা ওই যে একটু আগেই তো একটু আগে গল্প দিচ্ছিল যে সবাই বিয়ে করে বিনা পয়সা চাকর নিয়ে আসে।
বলছে আমার মেয়ে বলছে তুমি
তা বন্ধু বন্ধুরা এটা আমার কথা না, এরা এরাই একটু আগে গল্প করছিল মা আর মেয়েতে, তোরা বিয়ে দিয়ে দেবো।
ঠিকই তো, আমার মেয়েটা যখন বিয়ে দেবো তখন
তারপর মেয়ে বলে কি বিনা পয়সা চাকর। আমার তোমারে কি করাবে শ্বশুরবাড়ি নিয়ে বলো?
কাজ করে,
কাজ করাবে। আর কি করাবে? তুমি এইটুকু বয়সে তোমার শ্বশুরবাড়ি নিয়ে কাজ করাবে? আর কি করাবে বলো?
তাহলে শোনাবে,
থালা বাসন ধোয়াবে। আর কি করাবে?
গরম খাবে,
ঘর মোছাবে। আর কি করাবে?
ঠান্ডা করাবে,
রান্না করাবে? না, তোমার আমি দেবই না।
কাজ করাবে, তারপরে।
তো ওই ওই শাশুড়ির গলা কেটে দেবো আমি, তোমার আমি দেবো না।
হ্যাঁ যখন নিজের নিজের বউটা খাটাচ্ছে তাহলে তাহলে কার আমার বাবা কার গলা কাটবে?
হ্যাঁ, আমি খাটতি কই না কাউরে কোনোদিন, আমার দোষ দিবা না। আমি কাউরে কোনোদিন বোঝা চাপায় দিও নি আর দিও না। হ্যাঁ, দাঁত মেলায় করতে পারবা না কোনোটাই বোঝা চাপায় দিই। হুম, হ্যাঁ, কাজ যারা করে তারা মনের ইচ্ছাতেই করে, নিজের যারা নিজের কাজ নিজেরাই করে, আমরা চাপায় দিই না।
সবাই কাজ করতে পারে, আমার মেয়েটা যখন রান্না করে যায় আমার মেয়েটাও তো কাজ করতে হবে। এগুলো কে করবে? এগুলো আমাকে শুনতে হবে।
হ্যাঁ, তাই তোমার বাসন মাজাবে, থাল ধোয়াবে, কাজ করাবে, ওই শাশুড়িটা কেটে দেবো আমি, তোমার দেবোই না।
বন্ধুরা আমার বিছনা রেডি, তোলা হয়ে গেল।
তার জন্য তো সব বাড়ির বউরাই তো ফ্রি পয়সা চাকর।
হ্যাঁ ওই যে ইসে ইসেই তো আছে, তো প্রবাদে তো আছে যে বিয়ে করে বউ নিয়ে যায় না, শাশুড়ির জন্য কাজের লোক হয়ে যায়। ওই প্রবাদ দেখো বলে না যে বলো যে মা তোমার জন্য দাসী আনতে যাচ্ছে, ওখানে বলে না সবাই, সেই বলতে হয়। তাহলে কি বোঝাচ্ছে বলো, ঠিক না?
বন্ধুরা এই দেখুন,
এই যে রিমোট কিনে দিয়েছি, রিমোট এই নিয়ে খালি বকা দেয়।
পয়সা আবা যাবা খরচ করে, কাজের তা করলে তো কাজ হয়
সেদিন বলে রিমোট এখন খারাপ করে নিজেই কাটবে না, আবার আমাকে নিতে
না। নিজে কিনবো কি দিয়ে, নিজেই তো গানি টানতি টানতি শেষ,
সব আমার আমার কাছে যাচ্ছে পয়সা।
তো সব একো গানি টানতি টানতি নিজের আর কিছু হয় না। বেটা ছেলেরাও তো শুধু এই এত সময় তো বললাম মেয়েদের কথা, বিনা পয়সা চাকর, আর ছেলেরা যে যে ঘানি টানা চাকর, সকালে উঠে রাত দিন এগো জন্য খেটে কুটে ঘানি টেনে বেড়াও রাত দিন জড়াইয়ে, সে খাটনির আর কোনো দাম নেই। আর মেয়ে ছেলেরা যদি একটু খাটে, সেই খাটনি উরি বাবা কত খাটনি খাটিছি। আর যে পয়সার জন্য ছেলেরা দৌড়ে বেড়ায়, যে খাটনি রাত দিন খাটে খেটে বাড়ির জন্য সংসারের জন্য, সবাই যে ইনকামের পিছনে ছোটে, তার আর কোনো দাম নেই যতই খাটো।
এই তো চাবিটা কি করছিস?
মেয়ে ছেলেরা যদি একটু খাটে।